ফ্রিজে তাল রাখা ছিল, ভাবলাম বিকেলে যখন আফিফাকে দেখতে যাব ওইখানে কিছু তালের পিঠা নিয়ে যাই, অনেকে আছে সবাই মিলে খেতে পারবে। ভাজা পোড়া যে কোনো জিনিস সবাই একসঙ্গে খেতেই ভালো লাগে। তালের পিঠায় চিনির চাইতে গুড় দিয়ে বানালেই আমার কাছে বেশি ভালো লাগে। তাল দেওয়ার পরে যদি একটু পানি লাগে, আমি কখনোই পানি দিই না, এটার সঙ্গে আমি দুধ অ্যাড করি, আর সঙ্গে তো কালো জিরা, তারপরে নারকেল এগুলো তো আছেই, সব কিছু দিয়ে একসঙ্গে এগুলো মেখে তারপরে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দেবো। আর এই কাজটা একটু সকাল সকালই করে নিলাম। রান্নার পরে তালের পিঠাগুলো ভেজে তারপর আমি আফিফাকে দেখতে গিয়েছিলাম। আপনাদের ভাই আফিফার জন্য স্যুপ, তারপরে মোগলাই সবার জন্য এগুলো নিয়ে গিয়েছিল। তো ওই ভিডিওটা ছিল অনেক আগের, আজকে এই ভিডিওটা একটু অ্যাড করে দিলাম। আর এটা ছিল বুধবার, ঢাকা থেকে তো সবাই এসেছে, আর তাদের সঙ্গে দেখা করার জন্য আমার চাচি শাশুড়ি, ফুপু শাশুড়ি তারাও এসেছে। তো বিকেলে যখন সবাই আছে ভাবলাম একটু সেমাই রান্না করি, আর সঙ্গে আছে হালিম। হালিমের মাংসটা যেহেতু হতে একটু সময় লাগে, তাই আমি দুপুরে রান্নার পরপরই এটা রান্না করে রেখে দিয়েছি। এখন ডালটা ভেজানো ছিল, ওই ডালটা দিয়ে আমি হালিমটা তৈরি করে ফেলেছি, সময় লাগেনি বেশি। আর অন্যদিকে ব্যালকনিতে এসে দেখলাম এত মেঘ হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, তাই বারান্দা থেকে আমি সব কাপড় চোপড়গুলো নিয়ে আসলাম। আর বুট সেদ্ধ করা ছিল ফ্রিজে, সেই বুটটা তাড়াতাড়ি করে নামিয়ে আমি একটু বুট ভেজে নিলাম। যেহেতু অনেক মানুষ, সবাই একসঙ্গে মিলে এই ধরনের খাবারগুলো খেতে ভালোই লাগে। এখানে ছিল হালিম, সেমাই, মোগলাই, বুট। তো এখানে আমরা সন্ধ্যার নাস্তা সবাই একসঙ্গে মিলে করলাম। শিহাব বাসায় ছিল না, ও আসার পরে আবার চার ভাইকে হালিম একসঙ্গে খেতে দিলাম, রেখেছিলাম শুধু শিহাবের জন্যই। তো তিন ভাই আবার শিহাবেরটাই ভাগ বসালো। ঘর ভরা এখন অনেক মানুষ, যেই রুমেই যাই সেই রুমেই মানুষ। আর আমার ছেলেরা তো খেলাধুলা নিয়ে ব্যস্ত আছে। আর এই পাশে আমরা জাভিয়ারের সঙ্গে একটু দুষ্টুমি করছিলাম, মোবাইলের লাইটের আলো নিয়ে ও খেলাধুলা করছিল। আমি যখন এই ভিডিওতে ভয়েস দিতে বসেছি তারও অনেকদিন আগের ছিল এই ভিডিওগুলো। এখন ওরা ঢাকা চলে গেছে, নেই বাসা একদম খালি, যে যার কাজে এখন ব্যস্ত। আর আমি তো আমার ছেলেদের পড়াশোনা আর সংসার নিয়ে এখন ব্যস্ত আছি। আর মাঝে মাঝে যখন একটু সময় পাই তখনই এই ভিডিওগুলো নিয়ে বসি, যে এই ভিডিওগুলো নিয়ে আপনাদের সঙ্গে ছোট্ট একটা vlog শেয়ার করব। বাবুর আকিকার জন্য প্রথমে একটা বড় খাসি এনেছিল, আর এরপরে আরও কয়েকটা খাসি আনা হয়েছে, তো সেগুলো আমার দেখা হয়নি। আমার বড় ছেলেকে ভাত খাওয়াবো, সেই সময় স্বর্ণা বলল নিচে চলো একটা জিনিস দেখাবো। আমি ভেবেছিলাম কি না যেন, খাসিগুলো এর আগে দেখা হয়নি আর কি, প্রথমটা তো দেখেছি, তারপরে যেগুলো এনেছিল সেগুলো দেখা হয়নি, এখনই দেখলাম। খালামুনি, আমার চাচি শাশুড়ি, আমার ননাস, ননদরা সবাই মিলে আমরা এখানে খাসি দেখতে এসেছিলাম। আর আমাদের বাসার সামনে নতুন একটা ভবন হয়েছে, সেই ভবনের গ্যারেজটা বিশাল বড়, তো সেইখানে সবার খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, আমরা দেখতে এসেছিলাম এখানে। তো সেই বাসার সামনে একটু ফুল গাছ ছিল, জাভিয়ারের কানে ফুল দিয়ে ওর কিছু ছবি তুললাম। তো আমাদের পাশের গলি এন হোসেন গলি, সেখানে আমরা হাঁটতে গিয়েছিলাম আর কি। আমাদের গলি থেকে বের হয়ে পাশের গলিতে গিয়েছিলাম সবাই মিলে। তখন রাত প্রায় সাড়ে এগারোটার বেশি বাজে, তো এত রাতে কখনো হাঁটা হয় না, তো অনেক দিন পরে এরকম রাত করে হাঁটতে বের হলাম, সঙ্গে যেহেতু অনেক মানুষ আছে ভালোই লাগছিল। আজকে তাহলে এ পর্যন্ত রাখছি, আবার অন্য কোনো ব্লগে গল্প করতে চলে আসবো। সবাই ভালো থাকবেন, খোদা হাফিজ।